কালাইনে বন্দুকধারী ডাকাত দলের সন্ত্রাস। রবিবার গভীর রাতে কালাইন ব্রাহ্মণগ্রামে দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড। বন্দুকধারী 10-12 জনের ডাকাত দলের তাণ্ডব ব্যবসায়ীর বাসগৃহ সহ ব্যবসায়িক প্রতিষ্ঠানে। অস্ত্র ঠেকিয়ে লুট 12 লক্ষাধিক নগদ টাকা সহ 30 ভরি স্বর্ণালংকার। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। কালাইন ব্রাহ্মণগ্রামে সংঘটিত হল দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার গভীর রাতে কালাইন ব্রাহ্মণগ্রামে নির্মীয়মাণ বিল্ডিং এর ছাদ ব্যবহার করে ডাকাত দল সুপ্রিম ট্রান্সপোর্টের বিল্ডিং এ প্রবেশ করে। তাছাড়া বিল্ডিং এর মূল গেটের তালা ভেঙে ডাকাত দল প্রবেশ করে মালিক পক্ষের ঘরে। ডাকাতরা প্রথমে ঘরে থাকা পুরুষ মহিলাদের ধারালো অস্ত্র এবং বন্দুক দেখিয়ে তাদের প্রথমে বেঁধে ফেলে। পরে প্রায় 30 মিনিট ধরে তাণ্ডব লীলা চালিয়ে নগদ অর্থ এবং স্বর্ণালংকার হাতিয়ে নেয়। তাছাড়া একই বিল্ডিং এ লোকনাথ এজেন্সি থেকেও ডাকাত দল প্রায় 70,000 টাকা লুট করে নিয়ে যায় বলে জানা গেছে। পরবর্তীতে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তদন্ত আরম্ভ করলেও এখনো পর্যন্ত কাউকে আটক করার কোনো খবর পাওয়া যায়নি।
বিল্ডিংটা আছে কাঁচাকান্তি মন্দিরের লগে, ঠিক আছে? রাত্রে তখন আনুমানিক 1:30টা বাজে। তখন আমি তখন, আমার ছোট মেয়ে মানে ঘুমাচ্ছিল না। তো আমি কি করছি, আমি জল খাওয়ার জন্য উঠছিলাম। তো আমি দেখছি আমার দরজাতে টক টক করে কে আমাকে আওয়াজ দিচ্ছে। তো আমি ভাবলাম যে আমার মা আমাকে ডাকছে, কিন্তু আমি দরজা খুললে দেখি যে 10-12 জন লোক এসে আগে আমাকে ধরে নিল। ধরে নিয়ে কি করলো, আমার গলা চেইন টেনে লয়ে গেল। আর বলছিল যে, "ক্যাশ টাকা কোথায়, তুই দে, না হলে তোকে মেরে ফেলবো।" আর বলছিল, "তোর সঙ্গে আর কে আছে? তোর বাবা, তোর বাবা কোথায়?" তো নিয়ে গেলাম বাবার রুমে। তো বাবাকে আমি বললাম যে, "বাবা, তুমি উঠো, কে তোমাকে ডাকছে।" তো বাবা উঠছে না। তারপরে কি বলছে, শাবল দিয়ে আসে না, এরকম এরকম করে আসে না, দরজা পুরা ভেঙে ফেলেছে। ভেঙে ফেলে আমাকে পুরা এরকম ভাবে বেঁধে ফেলেছে, বাবাকেও এরকম বেঁধে, মাকে তো চুপ করে বসিয়ে রেখেছে। আমার ওয়াইফরে, আমার বাচ্চাকে আমার এখানে রেখে, হ্যাঁ, চার পাঁচজন এখানে রেখে আমার ওইখানে গিয়ে ও তো বলেছে যে তুই চুপ থাক, থাক, হ্যাঁ, আর ক্যাশ টাকা কোথায় আছে তুই বল, না তোকে আমি মেরে ফেলবো, না এখন গুলি করে দেবো। তা আমি বলছিলাম যে আমার ঘরে ক্যাশ টাকা কিছু নেই, ঠিক আছে, তুমি দেখে নাও। তো তারা কি করেছে, উলট পুলট করে একদম মানে সব কিছু ভেঙে ভেঙে পুরো ফেলে, তারপরে ক্যাশ টাকা কিছু ছিল আর স্বর্ণ ছিল, সব কিছু নিয়ে।
আচ্ছা, ওরা কতজন ছিল?
9-10 জন।
আচ্ছা, এই ব্যাপারটা, ওদের সঙ্গে কোনো অস্ত্র ছিল কি?
হ্যাঁ।
কি কি ছিল?
বন্দুক ছিল, দুটা বন্দুক ছিল, একটা শাফল ছিল, আর কি ছিল, ওই দাও ছিল দুটা, একদম বড় বড়।
আচ্ছা, ওগুলো কি ভাষায় কথা বলছিল প্রথমে?
প্রথমে তো বলেছিল হিন্দি কথা, পরে বলেছিল কালাইনের লোকাল ইয়েতে এরকম বলেছে।
ওদের ড্রেস কিরকম ছিল?
কিন্তু বলতে পারবো না, পুরা মুখ বেঁধে ছিল।
আর সবগুলো কি হাফ প্যান্ট পরা ছিল নাকি?
হাফ প্যান্টও আছে, ফুল প্যান্টও আছে, সব।
আচ্ছা, কত সময় আপনাদের এই বিল্ডিং এর মধ্যে ওরা তাণ্ডব চালিয়েছে মনে করেন একটা?
আধা ঘন্টা।
ঠিক আছে, আপনারা এরপর কালাইন পুলিশ এসেছিল পরে?
হ্যাঁ, পুলিশ এসেছে।